অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং যেহেতু শোরুমটিও বিশাল বড়, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। এই মুহূর্তে কি পরিমাণ গাড়ি ঢাকায় রেডি অবস্থায় আছে ভাইয়া?
আমাদের এই মুহূর্তে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইউনিট গাড়ির মতো আছে, বিভিন্ন গাড়ি সহ, প্রাডো থেকে শুরু করে হ্যারিয়ার, করোলা ক্রস, সিএইচআর, তারপরে হোন্ডা সিআরভি, হ্যাঁ, তারপরে স্কোয়ার, নোয়া, প্রিমিও আছে, এলিয়ন আছে, হোন্ডা গ্রেজ আছে, ভেজেল আছে, তারপরে হাইয়েস্ট জিএল ডিএক্স আছে, সুপার জিএল আছে, অ্যাম্বুলেন্স আছে, পিক আপ, ফ্রিজার, অ্যাকোয়া, প্রিয়াস, মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের গাড়ি আছে আমাদের।
যেহেতু গাড়ি কালেকশন বেশি, অলি ভাই আজকে একটু বেশি করে গাড়ি দেখবো। সামনে ডিসপ্লেতে চারটি গাড়ি রয়েছে, খুব পশ চারটি গাড়ি, একটা হ্যারিয়ার এবং ক্রস, দুটি ক্রস রয়েছে, দুটি হ্যারিয়ার রয়েছে।
হ্যারিয়ার আছে দুইটা, একটা আছে উনিশের, একটা বিশের নিউ শেপ, আর করোলা ক্রস আছে এটা দুই হাজার চব্বিশ, আর একটা আছে দুই হাজার তেইশের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা হ্যারিয়ার এই গাড়িটি দিয়ে শুরু করি। Pearl colour,
Harrier pearl colour দুই হাজার বিশের নিউ শেপ, নন হাইব্রিড,
দুই হাজার বিশের নন হাইব্রিড।
জি, Z package, Panorama সহ জেড প্যাকেজ,
প্যাকেজটি কি ভাইয়া? Z package. বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি এবং খুব পশ একটি গাড়ি, এবং বডি কিট রয়েছে চারপাশে,
তারপর ডাবল সিলেন্সার বডি, হ্যাঁ, মডেলিস্টা বডি কিট,
সেন্সর রয়েছে। আর হ্যারিয়ার গাড়িতে আপনার রিম গাড়ির সাথেই আসে।
হ্যাঁ, ক্রোম অ্যালয়,
খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং সার্কিটের তো রয়েছে,
ব্যাকজেলা পাওয়ার, ব্যাকজেলা পাওয়ার আছে।
ব্যাকডালা পাওয়ার,
তারপর এখানে আবার <clears throat> J B L sound system, premium sound system আছে।
জেবিএল সাউন্ড সিস্টেম।
তারপরে এখানে স্পেয়ার হুম স্পেয়ার হুইলের জায়গা আছে, বাট কিন্তু কম্প্রেসার মেশিন আর লিকুইড জেল আছে।
চাইলে স্পেয়ার হুইল রাখা যাবে, এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি।
ও
প্রাইভেসি গ্লাস, আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
এটা যেহেতু জেড প্যাকেজ, এটা ব্রাউন ইন্টেরিয়ার, ব্রাউন, আর এটা হলো আপনার হাফ লেদার,
আচ্ছা, আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথেও কাপ হোল্ডার রয়েছে,
প্যানোরামা রুফ আছে, body kit, side body kit আছে, রেঞ্জ রেঞ্জ শিট আছে,
চারপাশে বডি কিট রয়েছে। এই গাড়িতে অপশন রয়েছে অনেক, চমৎকার একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের,
এবং J B L sound system,
J B L sound system এবং ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার,
drivers driving seat আবার
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, স্টিয়ারিংও লেদার ফিনিশ, ভালোই লাগে। গিয়ার শিফটও দেখতে খুবই সুন্দর। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি লেদার ফিনিশ, সুন্দর দুটি কাপ হোল্ডার রয়েছে এবং সিটের প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর।
স্টিয়ারিং ক্লোজ কন্ট্রোল আছে, তারপরে এখানে তো কাপ হোল্ডার আছে, কনসোল বক্স আছে, স্পেয়ার আছে, তারপরে এখানে আপনার অটো পার্কিং আছে, তো তারপরে আপনার ব্রেক হোল্ড আছে। আর এটা আছে হলো আপনার অটো চার্জার, মানে ওয়্যারলেস চার্জার আর কি যেটা।
আর এই ধরনের গাড়ি যারা আসলে ইউজ করেন তারা ফিচার সম্বন্ধে জানেন।
মাইলেজ আছে এটা আপনার forty forty five
Forty five. আর অপশন গ্রেড ভাইয়া four point five গ্রেডের গাড়ি এবং থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, full loaded একটি গাড়ি,
four point five হ্যাঁ three sixty build up, full loaded, মানে জেট জেট প্যাকেজের মধ্যে ফুল লোডেড। এখানে আপনার দেখেন যে সামনে গ্রিল, হ্যাঁ, আবার এখানেও শো লাইট আছে গ্রিলের সাথেই, ও মনোগ্রাম কালো ব্ল্যাক।
ক্রোমের কাজ রয়েছে অনেক। আসলে ফ্রন্ট সাইডটি ঠিক মতো দেখানো যাচ্ছে না যেহেতু স্পেস নেই একদম, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। দুই হাজার বিশ মডেল,
দুই হাজার বিশের নিউ শেপ, বিশের কিন্তু দুইটা শেপ, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
জি
এটা হলো আপনার নিউ শেপটা,
জেড প্যাকেজ।
জেট প্যাকেজ।
আচ্ছা, আর প্রাইস কিরকম হতেছে ভাইয়া?
এটা পড়বে আস্কিং প্রাইস পড়বে এইটি লাখ, আশি লক্ষ টাকা।
আশি লক্ষ টাকা, নন হাইব্রিড। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
এটা COROLLA CROSS দুই হাজার চব্বিশ, সুপার গ্রেড, এস গ্রেডের গাড়ি, zero mileage, red wine colour,
Zero মাইলেজের গাড়ি।
প্যানারোমা সহ, প্যানারোমা।
প্যাকেজটি কি ভাইয়া?
এটা হলো জেট লেদার বলে বা জেট জেটে বলে। এটা আবার ওই আপনার লিথিয়াম ব্যাটারি, যেটা লিথিয়াম আছে নতুন, এটা ইয়ার পর থেকে চব্বিশ থেকে শুরু হয়েছে।
আচ্ছা, এবং ব্যাকগ্রাউন্ড তো অবশ্যই পাওয়ার,
হুম, ব্যাকগুলো পাওয়ার কিক সেন্সর আছে,
এবং কার্গো স্পেস বিশাল।
অনেক কার্গো, বিশাল কার্গো আছে। এটাও আপনার লিকুইড আর জেল আছে।
এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি,
হুম, জেট লেদার প্যাকেজ, এটা সব আপার প্যাকেজ।
আপার প্যাকেজ, এবং রিম তো গাড়ির সাথেই আসে।
হুম, অরিজিনাল, হ্যাঁ, আঠারো সাইজ রিম।
এবং করোলা ক্রসে ম্যাক্সিমাম গাড়িটা তো রেন শেড আসে না,
না, এটা রেন্ট শেড খুব কম আছে, কারণ এটা চব্বিশে তো ব্র্যান্ড নিউ গাড়ি, full leather, full leather বলতে হ্যাঁ।
খুব কম আসে। full leather seat এবং আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপড়টা রয়েছে, Totally black interior. Corolla Cross আসলে অপশন রয়েছে অনেক, স্টারিং থেকে অপশন রয়েছে এবং খুব চমৎকার একটি মনিটর রয়েছে বেশ বড় সাইজের।
হুম, এটা ফুল অপশন। আর এটা কিন্তু আবার দশ সাড়ে দশ ইঞ্চি।
আচ্ছা, এবং করোলা ক্রসেরও আসলে সিটের প্যাটার্ন দেখতে ভালোই লাগে।
বেশ। হুম, ওয়্যারলেস চার্জারও আছে এটার ভিতরে,
এবং এই গাড়িতেও সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে, জাপানে যিনি ইউজ করেছেন উনি আসলে ইনস্টল করেছেন এই গাড়িতে।
লেদার ফ্যাব্রিক্স। আসলে এটা ইউজ না, ওই ওই যে ই করছিল অর্ডার, এটা অরিজিনাল ফ্যাক্টরি ফিটেড,
আচ্ছা,
এটা জিরো মাইলেজের গাড়ি, এটা আনইউজড,
জিরো মাইলেজের গাড়ি, এস গ্রেডের গাড়ি,
সুপার, জি S grade,
three sixty camera আছে ভাইয়া।
জি থ্রি সিক্সটি আছে, প্যানারোমা আছে।
ফগ লাইট রয়েছে। দুই হাজার চব্বিশ মডেল,
দুই হাজার চব্বিশ,
জিরো মাইলেজের গাড়ি, করোলা ক্রস জেড প্যাকেজ।
হুম, Z package.
আচ্ছা
এটা আবার আপনার পঁচিশশো, আপকামিং পঁচিশশো আসতেছে।
আচ্ছা, অবশ্যই আসলে তো আমরা রিভিউ করবো। আর এই গাড়িটির প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস পড়বে আমাদের পঞ্চান্ন লক্ষ টাকা।
পঞ্চান্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। পাশে আরেকটি গাড়ি রয়েছে করোলা ক্রস।
এটা দুই হাজার তেইশের, এটা আবার ব্ল্যাকিশ পার্পেল, এটা খুব rare colour, blackish purple colour. এটা দেখতে ব্ল্যাকের মতো কিন্তু পার্পেল।
আচ্ছা, এই গাড়িটা কি জেড প্যাকেজের ভাইয়া?
এটাও জেড প্যাকেজ, বাকি এটা আবার প্যানারোমা নাই, হার্ড টপ।
হার্ড টপ, সেক্ষেত্রে তো প্রাইস কমই হবে।
হুম, হ্যাঁ, প্রাইস কম হবে। এটা ব্যাকডেলা পাওয়ার থ্রি সিক্সটি সবই আছে, বাকি হার্ড টপ আর কি।
আসলে স্পেস কম, একটু বাম পাশ দিয়ে দেখি।
দেখেন,
এই গাড়ির সাথে আবার রেনশেড আসছে।
হ্যাঁ, এটা তো এটা কিন্তু মাত্র পাঁচ হাজার কিলো রান করা গাড়ি।
আচ্ছা, পাঁচ হাজার চলেছে, মাইলেজ খুব কমই আছে। আর অপশন গ্রেড ভাইয়া?
এটা আর গ্রেডের অপশন।
আর গ্রেডের গাড়ি।
ও
এবং করোলা ক্রসে প্রত্যেকটি গাড়িতে আসলে মনিটর সেম থাকে
জি, এটা বলছে ইয়া তো আপনার নিউ শেপটা চব্বিশ থেকে শুরু, তেইশেরটা আপনার সাড়ে নয় ইঞ্চি, আর এক ইঞ্চি বেশি হলো আপনার ইয়াটা চব্বিশেরটা, চব্বিশ পঁচিশ।
এবং প্রত্যেকটি গাড়ি ওয়াশ পলিশের বাকি আছে, প্রপারলি ওয়াশ পলিশ করেনি এখনো বোঝা যাচ্ছে। দুই হাজার তেইশ মডেল,
দুই হাজার তেইশ
Z package
Z package,
এবং hard top.
Hard top.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস পড়বে আপনার ফর্টি নাইন,
উনপঞ্চাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
উনপঞ্চাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
এবং আর গ্রেডের গাড়ি।
জি,
পাশে আরেকটি হ্যারিয়ার রয়েছে, আসলে দেখানোর কোনো সুযোগ নেই, একদম স্পেস নেই।
ওটা দুই হাজার উনিশের ব্ল্যাক ব্ল্যাক কালার, উনিশের প্রিমিয়াম প্যাকেজ। এটা আপনার জেবিএলসি সাউন্ড সিস্টেম নাই, অ্যালপাইনের ইয়ে আছে, সাউন্ড সিস্টেম আছে। আর হলো আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, পঞ্চাশ অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড মাইলেজ।
আচ্ছা,
ঠিক আছে।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই ভাইয়া কষ্ট করে।
এটা black interior, half leather, one seat power, four point five.
আপনার সাউন্ড সিস্টেম যেটি আপনার প্রিমিয়াম সাউন্ড সিস্টেমে তো হবে,
হ্যাঁ, হ্যারিয়ারের তো সাউন্ড সিস্টেম ভালো, আপনার জেবিএল না আর কি।
জেবিএল না,
জি,
টোটালি লেদার ফিনিশড।
এটা আমার বডি কিট, ওইরকম বডি কিট নাই।
কিন্তু ক্রোমের কাজ রয়েছে গাড়িতে।
Premium package, Premium package দুই হাজার উনিশ, non hybrid, black colour, four point five auction point এবং মাইলেজ পঞ্চাশ হাজার।
Premium package. প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস পড়বে সিক্সটি সিক্স,
সিক্সটি সিক্স, ছেষট্টি লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
ছেষট্টি লক্ষ টাকা।
অলি ভাই অনেক ধন্যবাদ, আসলে আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, আজকে একটু পশ গাড়িগুলো আমরা দেখেছি, আর এখন তো লোনের সাপোর্ট আগে থেকে বেড়েছে, সেক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোন আসলে আগে ফিফটি পার্সেন্ট ছিল, এখন সেভেন্টি পার্সেন্ট হয়েছে। তো সেক্ষেত্রে আপনার মোটামুটি ভালোই লোন পাবে। গাড়ির প্রায় ষাট লাখ পর্যন্ত হ্যারিয়ার, আর লিজ ফাইন্যান্স গুলাতে আরো বেশিও দেওয়া থাকে। নাইনটি পার্সেন্ট পর্যন্ত কাস্টমারের প্রোফাইল যদি অ্যাফোর্ড করে তাহলে নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোন হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Progoti Sarani, main রোডেই, আট নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Zero one nine double four three double zero five double two.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।